সাদা আলুর তরকারি তৈরি করতেছি। সাদা আলুর তরকারির জন্য কয়েকটা আলু কুচি কুচি করে কেটে আমি সিদ্ধ করে নিচ্ছি। সাথে একটু লবণ দিয়েছি। হালকা করে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। তেল দিয়েছি, শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, কালিজিরা আর কাঁচামরিচের বাগার দিয়েছি। সিদ্ধ আলুটি ভালো করে কষিয়ে, একটু ভাজা ভাজা করে ভালো করে কষিয়ে পানি দিয়েছি। ভালো করে একটু পানিতে বলক চলে আসলে কয়েকটা আলু আমি ভেঙে দিয়েছি, যাতে ঝোলটা একটু ঘনত্ব আসে। তবে এই তরকারিটা অনেক খেতে অনেক সুস্বাদু, লুচি বা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। রেসিপিটা বাসায় ফলো করে, আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে দেখবেন। আর আমি একটু চিনি দিয়েছি, আপনাদের ভালো লাগলে দিবেন, আর না হয় ঝাল মিষ্টিটাই সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে কিভাবে দিবেন। কারণ একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করবেন রুটি বা লুচির সাথে, খেতে অনেক ভালো। এটা একটা সুস্বাদু তরকারি, খেয়ে দেখলেই বুঝবেন কত একটা ভালো ফ্লেভার আসবে। শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পাঁচফোড়ন কালিজিরার কম্বিনেশনের একটা ভালো ফ্লেভার, আপনার খেতে এমনিই ভালো লাগবে। দেখতেই অনেক সুন্দর একটা ইয়ে, একদম সিম্পল, কোনো কিছু ইউজ করা হয় না, জাস্ট এর মধ্যেই অনেক ভালো খেতে, অসাধারণ একটা তরকারি।